Hey guys, good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকেরও বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে 8টা। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছি। তো তাড়াতাড়ি উঠে গেছি, আজকে কোনো কিন্তু কাজ নেই অ্যাকচুয়ালি বাড়িতে, মানে কোনো রান্না বান্না নেই, কিছু নেই। তো কালকে ভাত করা ছিল, আর আজকে তো আমি আর মা বাড়িতে খাবো না, আমি আর মা আমার বন্ধু বাড়িতে যাবো। মা আজকে কোচিং যেহেতু ছুটি, মা বললো চ অনেকদিন যাওয়া হয় না ওদের বাড়িতে, মানে সুমনদিদের বাড়িতে যাবো, তো চ ঘুরে আসি। আর ঠিক আছে, তো সুমনদিদের বাড়িতে যাবো। আর ও বললো আমার জন্য রান্না করতে হবে না, বাট কাল রাতে একটু ভাত করেছিলাম, অনেকটাই ভাত রয়েছে, সেটা আমি জাস্ট ওকে গরম করে দেবো। তারপরে তরকারিও করা রয়েছে, তো জাস্ট ডিমে অমলেট করে দিলে ওকে হয়ে যাবে। সেরকম রান্নাবান্নার চাপই নেই, খালি ঠাকুর দেওয়াটাই ছিল কাজের মধ্যে। তো যাই হোক, তো ওটা তো করে ঠাকুর দেওয়া তো হয়ে গেছে। আর যেদিন দেখবে কাজ থাকে না সেদিন তো তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেল। আমি আরেকটু ঘুমাবো বা সে তো আর কোনো উপায় নেই, ঘুমটা ভেঙে গেল। তো যাই হোক, তোমাদের একটা জিনিস দেখানোর জন্য ব্লগটা শুরু করলাম এখন। তো তোমরা দেখেছিলে কদিন আগে আমি গেছিলাম চশমার দোকানে, আর এই যে আমার চশমাটা, এই যে আমার চশমাটা দেখো, এরকম কালার নিয়েছি। এটা কি বলবো, পিঙ্ক বা ভায়োলেট কিছু একটা হবে, এরকম টাইপের কালারটা। একটু পরে দেখাই তোমাদেরকে কীরকম লাগছে। এটা কাল রাত্রিবেলায় নিয়ে এসেছি দোকান থেকে গিয়ে। আমার বেশি দিন সময় নেয়নি, 3-4 দিনের মধ্যে কিন্তু করে দিয়েছে। তো যে ডাক্তার সে বলল বাহ, ফ্রেমটা তো খুব সুন্দর, পছন্দ করেছো। তো আমি কালকে পরিনি, আর ভাবলাম আজ থেকে পরবো, তখন তোমাদেরকে দেখাবো একবার, তখন থেকে কিন্তু পরবো। তো এই যে পরেছি, এরকম লাগছে, আশা করি ঠিকঠাকই আছে। একটু অন্যরকম লাগবেই মুখটা, যেহেতু নতুন ফ্রেম তো অন্যরকম লাগবে। আর এই যে পুরোনো ফ্রেম, এটা তো ভেঙে গেছিলো, এই কোনটাতে ভেঙে গেছে, সেই ওর হাতে চাপ লেগে ভেঙে গেছিলো, তারপরে ঠিক করা হয়নি, তো ওটা চলে যাচ্ছিলো। তো এখন ভাবছি এটার মধ্যে একটা কাঁচ লাগিয়ে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। আর এটা নতুন, একটু উঁচু নিচু লাগছে প্রথম প্রথম, তো ডাক্তার বললো একটু ঘরে পরে ট্রাই আগে ইয়ে করে নেবে, অ্যাডজাস্ট করে নেবে, তারপর রাস্তায় পরে বেরোবে। তো তোমরা কমেন্টে জানিও আমাকে কীরকম লাগছে। আমার তো বেশ ভালো লেগেছে ফ্রেমটা, অনেকগুলো ফ্রেম ছিল তোমাদেরকে দেখিয়েওছিলাম, এই ফ্রেমটা আমার বেশি ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো এখনও গেছি ওয়াশরুমে, ও বেরালে তারপর কিন্তু দুজন মিলে একটুখানি চা খাবো।
আমি এই রাস্তাটা ওয়েট করে থাকি কখন এই রাস্তাটার মধ্যে হেলমেট কোথায় তোমার? হ্যাঁ
মাথায় আমার বই, আমার হেলমেট, আমার ব্রেনটাই আমার বউ।
ঠিক বলেছ।
আমার মাথাটা পাগল হয়ে গেছে এই বউয়ের জন্য।
ছোট ছোট কোনো আবার কত বড় ডালিয়া, ডালিয়া তোটা ওই
একটাই আছে, দুটো দুরকম আছে, তাই তো?
কি গো ডালিয়া তো ওটা
হ্যাঁ,
বড় জবা ফুল নেই, ও ওদিকে জবা ফুল।
কত দিচ্ছ গো? আমার হ্যাঁ বলছো তুমি, লোক বুঝে কথা বলো যে ওটা দামটা।
এটা
সাদা এটা, ওটা লাল হয়ে আছে। তুমি থাকলে আমি কথা বলতে পারবো।
গোলাপ, ওই গোলাপগুলো দেখো। আমাকে নামিয়ে ও অফিস চলে গেল। আর এই যে মা আর আমি যাচ্ছি এখন মিলিয়ান্টি বাড়িতে। চলো রিলায়েন্সে ঢুকবো। হ্যাঁ কিনি ওখান থেকে দেখি আইসক্রিম নিতে হবে। এখানে তো এইগুলো জুস ফুস আছে। দেখি মা আজকে আমার ব্যাগ নিয়ে এসছে, দেখি ব্যাগটা দেখো। এটা বকখালি থেকে আমাকে এনে দিয়েছিল গিফট, আজকে নিয়ে এসছে স্টাইল করে। সবসময় এক ধরনের ব্যাগ নিয়ে ভালো লাগছে, কিন্তু অন্যরকম লাগছে সত্যি। হাসছে দেখ। আচ্ছা চলো, কি আইসক্রিম নেবে তো?
আইসক্রিমই নেই।
তাহলে আইসক্রিম মনে ওদিকে আছে, চলো দেখি। তো আমরা 12টা 15 বাজে আন্টি বাড়িতে চলে এসেছি। আর রিলায়েন্সে ঢুকেছিলাম, ওখান থেকে আইসক্রিম নিয়েছি, বাটারস্কচ আইসক্রিম। তো সবসময় মিষ্টি নিয়ে আসি, তো এখন যদি গরমকাল পড়ে গেছে তো ভাবলাম আইসক্রিমটা ভালো লাগবে খেতে সবারই। তো বাটারস্কচ ফ্লেভারটা নিয়ে নিয়েছি। তো চলো উপরে উঠছি। আন্টি তো উপরটা মানে সেই পাঁচতলা উঠতো না, পা ব্যথা করে হাঁপিয়ে গেছে। চলো উপরে যাই।
দেখ।
এই আমার ক্যামেরায় চোর ধরা পড়েছে, চোর কি রূপ যা, আমার ক্যামেরায় চোর ধরা পড়েছে, চোর গল্প করছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, 4:30 কেজি, কোনো অসুবিধা নেই।
এই গোলাপগুলো কোথায় রে?
একসাথে আমি চলে যাবো।
কোথায় যাচ্ছিস?
আরে বাসে যাবো, কোনো অসুবিধা নেই।
এখানে প্ল্যান হচ্ছে কোথায় বাসে যাবে।
ভিডিও বন্ধ কর, ভিডিও।
আমার চশমা চোখ। প্ল্যান হচ্ছে বেড়াতে যাচ্ছে, কোথায় যাচ্ছিস বলবে না।
এখন
ভিডিও অন দেখে বলতে যাবো না, কি অবস্থা।
এ ভাই, আমি তোকে 5 মিনিট পরে ফোন করতে আছে তার।
ঠিক আছে ঠিক আছে, ও কথা বলছে। এই গাছের নাম বল, নাম বল, কি গাছ?
ও সব আমায় জিজ্ঞেস করেছিল, সব মায়ের।
আর গোলাপ,
গোলাপ নেই এখানে একটা, সব জবা গাছ।
অ্যালোভেরা গাছ, ওটা কি ইয়ের গাছ? ওই যে ওটা
ওটা অ্যালোভেরা গাছ।
ওটা অ্যালোভেরা গাছ, ওটা অ্যালোভেরা গাছ।
হুম,
এ কে রে ভাই ওটা?
ওই তো।
ও অ্যালোভেরা গাছ তো ওটা আমি জানি রে। এ কে ফোন করে মাথা স্ক্রুটা ঢিলে হয়ে গেছে ছেলের।
ও এটা না, তাহলে এটা কি গাছ?
তুই আজকে বেরাচ্ছিস কোথাও?
আজকে বলছি।
আজকে না তো? শিওর? বিয়ারে ঘুষি মার ওদিক দিয়ে বেরিয়ে যাবি।
পারবো না।
এই ফুল গাছটাই ভালো লাগে দেখতে, সত্যি দারুণ লাগছে।
হ্যাঁ ভালো, ওই উপর থেকে ঝুলে আছে বলেই ভালো লাগছে।
হ্যাঁ আন্টি সেই বড় বড় গোলাপ গোলাপ না ভালো আছে হয়তো, না ভিডিও করতে আসলাম।
না আজকে নেই, আজকে সব তুলে নিয়েছে আন্টি।
ও দেখো ঠিক আছে চশমাটা ঠিক লাগছে?
কি?
অন্ধকার অন্ধকার, বাইরে আসবে কি কেমন লাগছে বাইরে? ওটা কিরকম লাগছে দেখি, ঠিক লাগছে?
হ্যাঁ,
নতুন নতুন তো কিরকম লাগবে। ঠিক আছে চশমাটা ঠিক লাগছে মোটামুটি।
দেখা মিলি আন্টিকে।
আন্টি দেখা চশমাটা ভালো লাগছে। কে এসছে রে? কে দেখি এদিকে নিয়ে ধরে দেখি কে এসছে। এ আমাকে বল, চিনতে পারছে না এখন। আমা আবার আর একজন। এই চশমাটাও খুলবো, চিনতে পারছে না মনে হয়। আসো, চশমা খুলে দিয়েছি,
কাকিমাও আছে, কাকিমা একটু স্নানে গেছে।
আসো আসো আসো। এই সুমন তুমি নিয়ে আয় না, ফোন নিয়ে নিয়েছে। ও মা তুমি সরো, ও মা তুমি সরো। ওই
তারপরে ফোন দেবো।
আয়। চিনতে পারছে না আমাকে, চিনতে পারছিস না? এই চিনতে পারছিস কি না? সব কিন্তু উঠে যাচ্ছে ভিডিওতে। এই আবার বলছে বুলটি বেশি, সত্যি ভাই। এই শোনা, আয় খেতে আয়। কি হচ্ছে?
দাঁড়া, মাংসটা নিয়ে
আয় আয় আয়, দেখ তুই তাহলে ভিডিওতে আসবে কিন্তু। কে এসছে?
ওকে ডাকতে এসছি।
আয় আয় খেতে আয়, আয় খেতে আয়, খেতে বস, আমরা খেতে বসেছি। যখন খাবি আমার সাথে? খাবি?
এদিকে আন্টি আমাকে থালা ভর্তি করে খেতে দিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়েছে। একদিকে ভাত, মাছ ভাজা, ওটা ভেবেছিলাম পাশে লাল শাক, বাট লাল শাক না, বিটের মানে বিট দিয়ে করেছে, এত সুন্দর লাগছিল খেতে। বিট আছে ওর মধ্যে, তারপরে আছে পোস্ত, আর আছে তিল আছে, তারপরে মাছের মাথা দিয়ে ডাল করেছে, এদিকে চিকেন চাটনি। পুরো একদম মনে হচ্ছে আমার আবার মানে জন্মদিন বা আইবুড়ো ভাত হচ্ছে। তো যাই হোক, তো চলো এখন লাঞ্চটা করবো আর টিভি দেখবো।
5:55 বাজে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, এত মাথা মাথাটা যন্ত্রণা করছিল। আর এ এসে বলছে চ একটু ঘুরে আসি।
হুম
কোথায় নিয়ে ঘুরতে?
হুম,
কোথায় যাবো ঘুরতে? আমি নিতিনগর ঘুরতে নিয়ে যাবে, দেখি কোথায় নিয়ে যায়।
এই তো নেতাজি নগর।
চ, ভালো ঘুমালাম কিন্তু আমি, মাথা যন্ত্রণা করছে না, ঘুমটা ভালো হয়েছে। ফোন নিয়েছিস?
হ্যাঁ ঠিক আছে।
চ চ।
ছেলের একটা হাফ প্যান্ট, ফুল প্যান্টও জোটেনি, হাফ প্যান্ট পরে বেরিয়ে পড়েছে রাস্তায়।
বাহ, খুব সুন্দর।
চলছি আমরা, বাট যাচ্ছি কোথায় জানি না। তো ওখানে ভালো ভালো বেশ, এটা একটা নতুন করেছে না? হ্যাঁ, এটা নতুন করেছে না?
কোনটা?
এটা
হ্যাঁ, এটা নতুন।
অনেক সুন্দর সুন্দর ক্যাফে। মেলাতে ঘুরে আসি, আরে ঘুরে আসি, চ চ চ চ।
তারপর আবার অন্যদিকে পালিয়ে যায়। ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
নিয়ে এসছিস কেন আমাকে ঘুরতে? নিয়ে আসবি মেলায়, নিয়ে যাবি না? মেলায় যাবি, দেখে আসি।
ভাঙা মেলা
ভাঙা মেলায় দেখবো রে আমি, মেলা তো পাই না, ভাঙা মেলায় বললাম তোকে।
কি?
হাড় দুল একটু কানের দুল আছে,
না, তারপর
দাঁড়া না, আমি তো কিনতে পারি আমার জন্য, দাঁড়া তো ভাই, দেখতে তো আমি কিনবো। আমার এখানে আসলে এখানে কানের দুল কিনতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ।
তুই দেখ, দেখ এখানেও আছে, এখানে কানের দুল অনেক। ভালো লাগছে তোদের?
হুম, চল।
ভালো লাগছে? নেবো আমি, এটা নিয়ে যে ঝাড় খাবো বাড়িতে।
ঠিক আছে,
বিয়ে বাড়ি আছে যাবি? এই ছেলেরা তোকে দেখলে বার করে দেবে আগে বিয়ে বাড়িতে। চ ফ্রিতে খেয়ে আসি আমরা দুজনে।
একদম এই জন্যই তো যাবো না। এখন বিয়ে বাড়ির ড্রেস পরে আসবো, তারপর বিয়ে বাড়ি
চ ড্রেস পাবে বলবে আপনি কোন বাড়ি, কোন বাড়ি হয়ে কাজ করতে এসছেন, ছেলে বাড়ি মেয়ে বাড়ি? এই কোন দিকে যাবে, এদিকে না দিকে?
সোজা
আমাদের শপিং করা কমপ্লিট, শপিং করে নিয়েছি আমরা, আমরা খাবার দাবার কিনে নিয়েছি। এগ ডেভিল কিনলো, আমরা এখন খাবো, তার জন্য অনেক হাঁটিয়েছে ছেলে আমাকে, হাঁটাতে হাঁটাতে কতটা ঘুরেছি।
হুম।
তো মেলায় ঢুকলাম, কানের দুল আর নিলাম না, নিলে এবার ঘর থেকে আমার বার করে দেবে, এত কানের দুল, এত কানের দুল, আরও কানের দুল। সিরিয়াসলি দেখলে না মনটা চুপচুপ করে আমার কেনার জন্য। ও আরে আমরা কিন্তু ঘরে ঢোকার পর কিছুক্ষণ পর কিন্তু ও অফিস থেকে চলে আসে। আর ওকে সকালবেলা আসতে বলা হয়েছিল, বাড়ি যেহেতু অফিস ছিল তো কী করা যাবে, এই ওকে বললো অফিস পরে কিন্তু এসো। তো ও চলে এসে দেখলাম চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন তিনজন মিলে বসে পড়েছে কিন্তু এগ ডেভিল খেতে। এগ ডেভিল খাচ্ছিলাম আর গল্প করছিলাম ওর সাথে। ওর অনেকদিন পর দেখা হয়েছে সময়, তো গল্প করছিল অনেক রকমের। তো যাই হোক, আন্টি বললো ডিনার করে বাড়ি যা, ডিনার তো করতে পারবো না যেহেতু গপুকে খেতে দেওয়া হয়নি। আন্টি বললাম না আন্টি ডিনার করবো না, আমি বাড়ি চলে যাই। তো আন্টি কী আর বলবো, খাবার পাঠিয়ে দিয়েছে, এদিকে চিকেন পাঠিয়েছে। চিকেনটা সকালবেলা করেছিলো, যেহেতু ও খেতে পায়নি বলে ওই জন্য পাঠিয়ে দিয়েছে বক্সে। আর এই যে কেনা তরকা, ওটা আমি টিফিন বক্স থেকে পাঠিয়ে ঢেলে রেখেছিলাম, কিন্তু বক্সটা ফেটে ফেটে যাচ্ছিলো সেই কারণের জন্য। আর সবই গরম গরম রয়েছে। আর এটা হচ্ছে রুমালি রুটি। তো চলো, আমার রাতে রান্না করতে হলো না, thank you aunty. তো চলো ডিনারটা এখন করে নিই।
অফিস থেকে ফেরার পথে আমার জন্য পিকারাম থেকে কিন্তু মিষ্টি নিয়ে এসেছে। ফার্স্টে বললো দেখো খুলে কী আছে তোমার পছন্দের জিনিস, তো আমি ভাবলাম হয়তো কাজু বরফি আছে, তারপর দেখলাম না কাজু বরফি তো নেই, একটা ইউনিক টাইপের মিষ্টি, কি সুন্দর, জানি না এটা কী দিয়ে করা, খেলে বুঝতে পারবো, বাট দেখে তো খুব লোভ লাগছে আমার। কি সুন্দর দেখো দেখতে মিষ্টি, তো মানে খেতে তো ইচ্ছা করছে না, মনে হচ্ছে আমি রেখে দিই দেখি শুধু। তো একটা যে কোনো একটা খাবো, আর ওর জন্য স্প্রাইট, ওর একটুখানি স্প্রাইট খাবো নিয়ে আসো। তো চলো এখন খাই দুজন মিলে। 11:30টার মতো বাজে, ডিনার আমরা কমপ্লিট করে নিয়েছি। আর তো আজকে দিনটা তো খুব ভালো মজা করেছি, এটা তোমরা 11:30 বাজে ডিনার করা কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো ভাবলাম ব্লগটা এন্ড করি। আর ব্লগটা এন্ড করে কিন্তু আমি এখন এডিট করবো, কারণ এখন যদি এডিট না করি তাহলে আমার কালকে পোস্ট করতে পারবো না, কারণ কালকে একটু ওই বাড়ি যাবো। আর কালকে 14 তারিখ, কালকে ভ্যালেন্টাইন্স ডে, সবাইকে জানি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে অ্যাডভান্স। তোমার ভিডিও যদি কালকে পাবে, তো ভাবলাম আজকে বলে দিই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে। সবাই তাদের দিনে খুব মজা করো, সবাই সবার মতো করে নিজের কাছে মানুষদের সাথে কাটাবে। তো আমার সেরকম কোনো প্ল্যান নেই, দেখা যাক কী করি না করি। তো যাই হোক, আজকে দিনটা বেশ ভালো কাটিয়েছি বন্ধুর সাথে। দেখলে বন্ধু বাড়িতে গেছিলাম, মানে বন্ধুদের সাথে কাটালে দিন তো ভালোই যায়, জানো অনেকদিন পর দেখা হয় যেটা হয়ে থাকে অ্যাকচুয়ালি। তো খুব ভালো ভালো সময় কাটিয়েছি আজকে, যাই হোক সবাই মিলে। তো এই ব্লগটা একটুখানি, যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, সেটা কিন্তু করতে ভুলো না, তাহলে আমি খুব খুশি হব। তো চলো এইটুখানি, টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সবাইকে খুব ভালো রেখো। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে।